সাতটার স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। সন্ধ্যা সাতটা, বাংলাদেশ বেতার ময়মনসিংহ। স্থানীয় খবর পড়ছি মোহাম্মদ Munjur Elahi Sourav. দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে কৃষি গুচ্ছের নয়টি বিশ্ববিদ্যালয়ের স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা আগামী বছরের তেসরা জানুয়ারি অনুষ্ঠিত হবে। অনলাইন আবেদন গ্রহণ পঁচিশে নভেম্বর থেকে শুরু হয়ে চলবে পনেরোই ডিসেম্বর পর্যন্ত। এবছর ভর্তি পরীক্ষার দায়িত্বে রয়েছে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়। আজ দুপুরে বিষয়টি নিশ্চিত করেছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ভারপ্রাপ্ত কৃষিবিদ ডক্টর হেলাল উদ্দিন। তিনি আরও জানান, ভর্তি পরীক্ষা দুপুর দুইটা থেকে তিনটা পর্যন্ত চলবে। পরীক্ষার প্রযুক্তিগত ও প্রশাসনিক সমন্বয় করবে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়। ভর্তি পরীক্ষা সম্পর্কিত বিস্তারিত নির্দেশনা, আসন বিন্যাস এবং প্রবেশপত্র ডাউনলোডের তথ্য পরে অফিসিয়াল গুচ্ছের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। উল্লেখ্য, এবারের কৃষি গুচ্ছের আওতাধীন বিশ্ববিদ্যালয়গুলো হল বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম ভেটেরিনারি ও এনিম্যাল সায়েন্সেস বিশ্ববিদ্যালয়, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়, হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয় এবং কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়। কর্মস্থলে ডায়াবেটিস সচেতনতা গড়ে তুলুন প্রতিপাদ্যকে ধারণ করে সারা বিশ্বের ন্যায় বাংলাদেশেও আজ পালিত হয়েছে বিশ্ব ডায়াবেটিস দিবস। দিবসটি উপলক্ষে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বাণী দিয়েছেন। প্রতিবছর বাংলাদেশ সহ প্রায় একশো সত্তরটি দেশে এ দিবসটি পালিত হয়। উনিশশো একানব্বই সালে আন্তর্জাতিক ডায়াবেটিক ফেডারেশন চোদ্দই নভেম্বর বিশ্ব ডায়াবেটিস দিবস হিসেবে ঘোষণা করে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও আন্তর্জাতিক ডায়াবেটিক ফেডারেশনের তথ্য অনুযায়ী পৃথিবীতে প্রতি দশ সেকেন্ডে একজন ডায়াবেটিস রোগী মৃত্যু হয় এবং দুইজন ডায়াবেটিস রোগী শনাক্ত হয়। দিবসটি উপলক্ষে বাংলাদেশ ডায়াবেটিক সমিতি দুই দিনব্যাপী নানা কর্মসূচি গ্রহণ করেছে। কর্মসূচির মধ্যে রয়েছে হার্ট, নিউরো ও ভাস্কুলার ক্যাম্প, বিনামূল্যে ডায়াবেটিস নির্ণয় ও আলোচনা সভা। শেরপুরের ঝিনাইগাতী উপজেলার গারো পাহাড়ি সড়কে অনুষ্ঠিত হয়েছে শেরপুর হাফ ম্যারাথন দু হাজার পঁচিশ। আজ সকালে উপজেলার রাংটিয়া উচ্চ বিদ্যালয় মাঠ থেকে এ ম্যারাথন শুরু হয়। এতে অংশ নেন স্থানীয় ও দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত প্রায় আটশো নারী পুরুষ রানার। এবছরের হাফ ম্যারাথনে অংশ নেন শেরপুর জেলা প্রশাসক তরফদার মাহমুদুর রহমান, উপজেলা নির্বাহী অফিসার আশরাফুল আলম রাসেল সহ রাজনীতিবিদ, সামাজিক ব্যক্তিত্ব ও দেশ সেরা রানার সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। ইভেন্ট শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন ম্যারাথনের প্রধান সমন্বয়ক রাজিয়া সামাদ ডালিয়া ও আয়োজক কমিটির প্রতিনিধিরা। জেলার প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরতে, পর্যটন শিল্পের বিকাশ, গারো পাহাড় এবং প্রাণী রক্ষা করতে শেরপুর রানার্স কমিউনিটির এমন আয়োজন ভূমিকা রাখবে বলে আশা আয়োজকদের। জামালপুর সদর পাঁচ আসনে বিএনপির দলীয় মনোনীত প্রার্থী জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন নির্বাচনী গণসংযোগ করেছেন। আজ দুপুরে শহরের সকাল বাজার এলাকায় দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে এ গণসংযোগ করেন। এ সময় তিনি বলেন, গত সতেরো বছর কেউ ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। এবারে নির্বাচনকে ঘিরে ভোটারদের ব্যাপক সাড়া পাচ্ছি। নির্বাচিত হলে এলাকার উন্নয়নে কাজ করব। গণসংযোগ জেলা বিএনপির বিভিন্ন নেতাকর্মী উপস্থিত ছিলেন।
জামালপুরের বকশীগঞ্জে ব্রেন টিউমারের আক্রান্ত আলপনা বেগম নামে এক অসহায় নারীর চিকিৎসার জন্য নগদ আট হাজার টাকা ও শুকনো খাবার প্রদান করেছে উপজেলা প্রশাসন। গতকাল উপজেলা নির্বাহী অফিসার শাহ জহুরুল হোসেন তার কার্যালয়ে আলপনা বেগমের স্বামীর হাতে এ নগদ অর্থ ও শুকনা খাবার প্রদান করেন। সংশ্লিষ্ট সূত্র জানায়, বকশীগঞ্জ উত্তর বাজার এলাকায় আলপনা বেগম দীর্ঘদিন ধরে ব্রেন টিউমারে আক্রান্ত। তাকে চিকিৎসা করতে গিয়ে আর্থিকভাবে অসহায় হয়ে পড়েছেন আলপনার পরিবার। এমতাবস্থায় গত বুধবার উপজেলা নির্বাহী অফিসার রোগীর মেডিকেল কাগজপত্র যাচাই শেষে তাকে দ্রুত হাসপাতালে ভর্তির জন্য নগদ টাকা ও শুকনো খাবার প্রদান করেন। এছাড়া হাসপাতালে ভর্তির পর প্রয়োজনীয় চিকিৎসার জন্য উপজেলা সমাজসেবা কার্যালয় থেকে আরও পঞ্চাশ হাজার টাকা প্রদানের আশ্বাস দেন। এখন শুনুন কৃষি সংবাদ। কৃষি সমৃদ্ধ অঞ্চল নেত্রকোনার আটপাড়া উপজেলায় চলতি মৌসুমে রোপা আমন আবাদে ব্যস্ত সময় পার করছেন কৃষকেরা। রোপা আমন আবাদের লক্ষ্যমাত্রা অর্জনের জন্য জেলার কৃষকদেরকে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, উপজেলা কৃষি অফিস সার্বিক সহযোগিতা ও পরামর্শ প্রদান অব্যাহত রেখেছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক জানান, নেত্রকোনা জেলার আটপাড়া উপজেলার সুনুই, সরমুড়িয়া, দুয়দ সহ বিভিন্ন ইউনিয়নে এই মৌসুমে রোপা আমন আবাদের লক্ষ্যমাত্রা দশ হাজার সাতশো দশ হেক্টর জমিতে উৎপাদনের লক্ষ্যমাত্রা চৌত্রিশ হাজার তিনশো সাতাশি মেট্রিক টন চাল। সবশেষে আবহাওয়া। আজ রাত একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। এদিকে আজ ময়মনসিংহ ও এর পার্শ্ববর্তী এলাকায় তাপমাত্রা ছিল সর্বোচ্চ ত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন উনিশ ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যা ছটায় বাতাসের আর্দ্রতা ছিল ষাট শতাংশ। আজ এখানে সূর্য অস্ত গেছে পাঁচটা এগারো মিনিটে এবং আগামীকাল সূর্য উঠবে ছয়টা তেরো মিনিটে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নটা পাঁচ মিনিটে।
শ্রোতা বন্ধু, এতক্ষণ শুনলেন সন্ধে সাতটার স্থানীয় বাংলা সংবাদ।